কেমন একটা দুর্গন্ধ গ্যাস আসছে না?
হ্যাঁ তাই তো, কি একটা পচা পচা দুর্গন্ধ গ্যাস রে, কিছু মরেছে নাকি?
চল তো একটু এগিয়ে দেখি। এ তো একটা মহিলার লাশ রে। চল তাড়াতাড়ি থানাতে খবর দিই।
হ্যাঁ চল।
এই সরো সরো সরো।
লাশের তো অবস্থা খুবই খারাপ, দেখে মনে হচ্ছে দুই একদিন আগেকার লাশ। লাশ ফার্স্টে কে দেখেছিলেন? থানাতে কে ফোন করেছিলেন?
আমরা স্যার।
আমরা স্যার,
কখন দেখেছেন?
স্যার সকালে।
আমরা দুজন মিলে মাঠে যাচ্ছিলাম, সেই সময় ভীষণ দুর্গন্ধ ভেসে আসছিল। আমরা দুজনে মিলে একটু এগিয়ে গিয়ে দেখি এখানে একটা লাশ পড়ে আছে।
তারপরে আমরা থানায় খবরটা দিই।
আচ্ছা, এই লাশটা কি আপনাদের মধ্যে কারোর চেনা?
না না স্যার, আমরা এই লাশটা দেখে চিনতে পারছি না।
এ লাশ আমাদের গ্রামের না।
অফিসার, লাশের চারিপাশটা একটু খুঁজে দেখুন, কোনো ক্লু পাওয়া যায় কি না। দু একদিনের মধ্যে আপনাদের এই গ্রামে কোনো অচেনা লোক বা অস্বাভাবিক কিছু দেখেছেন?
না স্যার, সেরকম কিছু দেখিনি।
অফিসার, আশেপাশে কি কোনো প্রুফ পাওয়া গেছে?
হ্যাঁ স্যার, এই দেখুন, এই সোনার কানের দুলটা পাওয়া গেছে।
আচ্ছা বেশ, লাশটিকে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করুন।
স্যার, গতকাল যে লাশটি পাওয়া গেছে তার পোস্টমর্টমের রিপোর্টটা চলে এসেছে।
স্যার, মেয়েটিকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে।
লাশের কাছে যে গহনাটা পাওয়া গেছে সেটা কোন দোকানের কিনা সেটা ভেরিফাই করুন ইমিডিয়েটলি।
Okay sir.
Okay sir. দেখুন তো, এই গহনাটা আপনার দোকানের কিনা,
হ্যাঁ স্যার, এটা আমাদের দোকানেরই, আমারই স্ট্যাম্প করা আছে, আমার দোকানেরই স্ট্যাম্প করা আছে।
কার নামে রেজিস্টার আছে সেটা দেখুন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি খাতাটা দেখি আপনাকে বলে দিচ্ছি। হুমায়ুনের নামে রেজিস্টার করা আছে
কতদিন আগে বিক্রি করেছেন?
জানুয়ারি 2025।
ওই ব্যক্তির পুরো অ্যাড্রেসটা নোট করে দিন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি নোট করে দিচ্ছি।
স্যার, এত মারার পরেও মুখ খুলছে না।
মুখ খুলছে না মানে? বল, মেয়েটাকে কেন খুন করলি?
আমি খুন করিনি স্যার, আমি খুন করিনি।
খুন করিসনি? তাহলে তোর নামে রেজিস্ট্রেশন করা গহনা ওই লাশের কাছে গেল কি করে? বল, বল।
লাগছে স্যার, বলছি স্যার, বলছি।
হ্যালো,
তুমি কোথায়? আর কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করব?
এই তো আমি আসছি।
আজ আসতে তোমার এত লেট কেন?
আমার বাড়িতে একটু সমস্যা চলছে, ওদিকটাকেও মেনটেন করতে হচ্ছে। আমারও তো একটা সংসার আছে।
তোমার সংসার আছে আর আমার সংসার নেই? আমাকে বাড়িতে মেনটেন করতে হয় না? বিয়ে করব করব বলে 6 মাস পার করে দিলে। আর কতদিন স্বামীর চোখে ফাঁকি দিয়ে এভাবে দেখা করব?
আমার টিয়া পাখিটা দেখছি রাগ হয়েছে। তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি তোমাকে বিয়ে করব। আজ তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
দাঁড়াও, হুমায়ুনকে আসতে দাও। ওই তো হুমায়ুন আসছে।
তার মানে আমার সারপ্রাইজ আসছে।
হ্যাঁ,
এই নে। সত্যি তোর জন্য আর কত আমাকে ঝামেলা পোয়াতে হবে। তুই তোর গার্লফ্রেন্ডকে গহনা গিফট করছিস, আর সেই গহনা রেজিস্টার হচ্ছে আমার নামে।
বন্ধুর জন্য এটুকু তো করতেই হবে।
তুই যা করে বেড়াচ্ছিস, তোর জন্য আমি একদিন নিজেই ফেসে যাব।
আরে কোনো সমস্যা হবে না, কেউ কোনোদিন কিছু জানতেই পারবে না।
ঠিক আছে, তাহলে তোরা দুজন এখানে প্রেম কর, আমি রহিম চাচার দোকানে গিয়ে বসছি।
ঠিক আছে যা, আমি আসছি। দেখি আমার ময়না পাখিটাকে কেমন মানাচ্ছে। বাহ, খুব সুন্দর মানাচ্ছে। খুশি তো?
হ্যাঁ, আমি ভীষণ খুশি।
ফোনটা বারবার কাটছো কেন? আমি আছি বলে? নিশ্চয়ই ওই মেয়েটার ফোন। যেদিন থেকে ওই মেয়েটার পাল্লায় পড়েছো সেই দিন থেকে তোমার আর এই সংসারে কোনো মন নেই।
কানের গোড়ায় বেশি খেচার খেচার করিস না তো। সংসারটা আমি চালাই না তোর বাপ চালায়?
খবরদার, তুমি আমার বাপের কথা তুলবে না। আমার বাপ তো মস্ত বড় ভুল করেছে তোমার সাথে বিয়ে দিয়ে।
তোর বাপ ভুল করেছে, তুই সেটা সংশোধন করে নে। তোকে কে বলেছে আমার সাথে সংসার করতে?
ও, আমি এই সংসার ছেড়ে চলে যাই আর কালকেই তুমি ওকে বিয়ে করে নিয়ে আসবে? অত সস্তা না। আমি যতদিন এই বাড়িতে আছি কোনো সতীনকে এই বাড়িতে পা রাখতে দেব না, কথাটা মনে রেখো।
সে কখন থেকে তোমাকে ফোন করছি, ফোন তুলছো না কেন?
আর বলো না, বাড়িতে তোমার আর আমার বিষয়টা নিয়ে বিশাল অশান্তি চলছে।
আর আমার এদিকে আমার আর তোমার সম্পর্কের কথাটা শ্বশুর শাশুড়ি জেনে গেছে। আমার স্বামীকে ফোন করে সব জানিয়ে দিয়েছে। কালকে আমার স্বামী বিদেশ থেকে বাড়ি আসছে। যা করার আমাদেরকে আজকের মধ্যেই করতে হবে। চলো আমরা পালিয়ে গিয়ে বিয়েটা করে নিই।
আমারও বাড়িতে যা অত্যাচার হচ্ছে, আমারও ইচ্ছে করছে আজকেই পালিয়ে যাই, কিন্তু কি করব বলো? আমি যে তোমাকে নিয়ে পালাবো, কাছে কিছু টাকা পয়সা নেই।
তোমাকে ও নিয়ে ভাবতে হবে না, তুমি রেডি থেকো, আমি গহনা আর টাকা নিয়ে আসছি।
তাহলে আর কোনো টেনশন রইল না, তোদের বিয়ে হয়ে গেছে। আরে দা, এই ঘরটা তোদের জন্য ভাড়ায় নিয়েছি, আজ থেকে তোরা এই ঘরেই থাকবি।
তুই যা আমার উপকার করলি না, আমি জীবনেও ভুলবো না।
ধুস, এতে আবার উপকার কি? বন্ধুই তো বন্ধুর পাশে থাকে। তাহলে তোরা সংসার কর, আমি আসছি।
যাক, এতদিনে আমার মনের আশাটা পূরণ হলো।
তুমি খুশি তো?
হ্যাঁ, আমি ভীষণ খুশি।
হ্যাঁ জান পাখি, বলো। না না, ও নিয়ে তুমি কোনো টেনশন করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে বিয়ে করছি।
তুমি এত নিচ, এত নোংরা, আমি কোনোদিনই ভাবতে পারিনি। আমি তোমাকে ভালোবেসে আমার সুখের সংসার ত্যাগ করে তোমার কাছে চলে এসেছি, আর তুমি আমাকে ছেড়ে আবারও অন্য মেয়ের পিছু লেগেছো।
হ্যাঁ লেগেছি, তাতে কি হয়েছে? তুমি একা সংসার ত্যাগ করেছো, আমি করিনি। আর তাছাড়া আমার মন যা চাইবে আমি তাই করব।
তোমার মন যা চাইবে তুমি তাই করবে? আমি তোমার বিয়ের বউ না, তাই চুপচাপ সব মেনে নেব। আমি এক্ষুনি থানায় যাচ্ছি তোমার নামে মামলা করতে। আ আ ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর এত বড় সাহস, আমার নামে থানায় মামলা করবি? ভাই কোথায় আছিস? তাড়াতাড়ি একটু এখানে আয় না, আমি একটা বড় ভুল কাজ করে ফেলেছি।
কি হয়েছে? কি করেছিস তুই? আমি এক্ষুনি আসছি।
ভাই এখন আমি কি করব?
মেরে ফেললি? কি এমন হয়েছিল তাই তুই ওকে মেরে ফেললি? দাঁড়া, আমাকে ভাবতে দে।
হুম, বুঝলাম। এই চলো। চল, অনেক ফাঁকা হাওয়াতে ঘুরে বেড়েছি, এবার চল জেলখানায় ঘানি টানবি।
স্যার, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, ছেড়ে দেবো, চল।